এই নির্বাচনে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে আওয়ামী লীগ এবং ইলেকশন কমিশন। দেখেন দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে কি হয়নি। পুলিশের অস্ত্র কিভাবে সিভিল পোশাক পরা লোকের হাতে গেল, এটা একটা বড় ইনভেস্টিগেশন হওয়া দরকার। আমার কাছে ভিডিও আছে, আমার অফিস মানে আমাদের অনেকের কাছে সেই ভিডিও আছে, বিশেষ করে লুঙ্গি পরে গেঞ্জি পরে seven point six two rifle নিয়ে they were in action. তো এরা কারা? নিয়ে মানবাধিকার কথা লিটন সাহেব আছেন, মনিরা খান আছেন, আমি আশা করি নোট করবেন, কারণ এখন আমি এসব বিষয় নিয়ে তদন্ত করবো বলেছি, কিন্তু করার মতো জায়গা আমি নেই, তবুও চেষ্টা করবো। এখানে অনেক বিষয় আছে, অনেক বিষয় আসছে। ডিজিএফআই এর কথা আসছে। অ্যাকচুয়ালি ডিজিএফআই এর কাজ ছিল অন্যরকম, সেটা ছিল আন্তঃবাহিনী বা অন্যান্য বাহিনীর ভিতরে if there is any breach of security, এটা জাতিকে ক্ষতি করতে পারে। কিন্তু ওভার the years আমাদের শাসকগণ একে ইউজ করেছে এবং শেষে যে অবস্থা হয়েছে, একটা কথা বলেছিলাম যে দানবিক পুলিশ থেকে আমি মানবিক পুলিশ বানানোর চেষ্টা করব, এবং তারা আমার সাথে দারুণ ইন্টারাক্ট করেছে, তাদের প্রবলেমগুলো ইন্টারাক্ট করেছে। তারা আমাকে এগারো দফা একটা তেরো দফা তেরো দফা ডিমান্ড দিয়েছে। তার বেশিরভাগের সঙ্গে বলছি আমি ওই তোমাদের দাবির সাথে আমি একমত, কারণ আমি আমিও এগুলো অনেক কিছু, বিশেষ করে পুলিশ কমিশনের ব্যাপারে আমি অত্যন্ত দৃঢ়। যদি আমার কিছু করার থাকে তাহলে আমি পুলিশ কমিশন করব, কিন্তু পুলিশ কমিশন অনেকে করতে দিতে চায় না, তার কারণ আপনারা ভালো করে জানেন। এবং এটা করতে গেলে যিনি দায়িত্বে আছেন সাফরাজ হোসেন বোধহয় ওনার নাম, আমি চেষ্টা করবো ওনার সাথে আগ বাড়িয়ে কথা বলতে, কারণ আমাদের দেশের পুলিশকে মানবাধিকার যদি বলেন, আমাদের দেশের পুলিশকে নিয়ে শুরু হয় মানবাধিকার লঙ্ঘন। এবং আমার মনে আছে, জিল্লুর এখানে বসে আছেন, আমি লাস্ট যখন টকশো করি, এই তখন ছাত্র আন্দোলন একদম তুঙ্গে মারা যাচ্ছে একদম ঝাঁকে ঝাঁকে, তখন আমি খুব চোখ ভাষায় অনেক বলছিলাম যে আমি যখন দেখি এই পুলিশের কর্মকাণ্ড, আমার কাছে মনে হয় না আমাদের দেশের পুলিশ, উনি উইটনেস আছেন এখানে, রেকর্ডেড আছে, আমি কথা বলতে পারছিলাম না। আমি বললাম যে এইভাবে সন্তানদের হত্যা করা কোন বাঙালি পুলিশ করে? আমি বারবার বলেছি যে আমাদের দেশি পুলিশ নয়। এমনকি ব্লক কি হচ্ছিল, ব্লক রেড, এটা আমি কাশ্মীরের ব্যাপারে শুনেছিলাম, it's came from there, block raid. আমি এর আগে কিন্তু পুলিশের মুখে শুনিনি। এখানে অনেক কথা বলেছেন, আমি বিশেষ করে my heart goes with Hill Tract, উনি হয়তো আমাকে চিনবেনও না। আমি বমদের সাথে আমার খুব ভালো খাতির ছিল যখন আমি যখন আমি চিটাগাংয়ে হিল ট্র্যাক্টে ছিলাম বান্দরবনে।